না, স্টার্ট। তোমাদের হাতে যে টায়ারটি আছে প্রত্যেকজনে তিনবার করে চান্স পাইবা। আর টায়ার গড়িয়ে যে পুরস্কারে যে ফেলতে পারবা সে সেই পুরস্কারটা নিতে পারবা। তিনবারের মধ্যে যে কোনো একবার ফেলতে হবে। আচ্ছা, আমাদের প্রথম প্রতিযোগী মিথিলা। মিথিলা, তুমি টায়ারটা গড়িয়ে মারবা, তিনবার সুযোগ পাইবা। তিনবারের মধ্যে যদি একবার, যে কোনো একবার যদি ফেলতে পারো তাহলে ওই পুরস্কারটা নিতে পারবা। স্টার্ট। দারুন দারুন। ও, আমরা দেখতেছি অল্পের জন্য মিথিলা পুরস্কারটি পায়নি, প্রথমবার মিস। মিথিলা, তোমার দ্বিতীয় চান্স, দেখো এই চান্সে ফেলতে পারো কিনা। না, স্টার্ট। দেখা যাক, দেখা যাক, মিস। মিথিলা লাস্ট চান্স, দেখা যাক মিথিলা এ চান্স কাজে লাগাতে পারে কিনা। না, স্টার্ট। ও, পারলো না মিথিলা, মিস। স্টার্ট। দেখা যাক রিয়ান কি নিতেছে। ও, মিস। রিহান, স্টার্ট। দেখা যাক রিহান কি করে, কোন পুরস্কারটা নিতে পারে। অল্পের জন্য মিস করে ফেললো রিহান। না, স্টার্ট। রিহান আমাদের মাঝ থেকে পেয়ে গেল একটি স্টিক নুডলস। রিহান সামনে আসো। রবিন, দেখা যাক রবিন আমাদের মাঝ থেকে পুরস্কার নিতে পারে কিনা। না, স্টার্ট। দেখা যাক, দেখা যাক, মিস। রবিন, তোমার দ্বিতীয় চান্স। না, স্টার্ট। মিস। রবিনের 3 নাম্বার চান্স, স্টার্ট। দেখা যাক রবিন কি নিতে পারে আমাদের মাঝ থেকে। মিস করে ফেললো। হুমায়রা, স্টার্ট। ও, মিস। হুমায়রা, দ্বিতীয় চান্স, না, স্টার্ট। মিস। 3 নাম্বার চান্স, দেখা যাক হুমায়রা এই চান্সে কি করে। না, স্টার্ট। আব্দুল আল মামুন, দেখা যাক মামুন কি করে। না, স্টার্ট। মামুন আমাদের মাঝ থেকে পুরস্কার নিতে পারে কিনা। প্রথম চান্স মিস। মামুনের দ্বিতীয় চান্স।
ও মিস। তৃতীয় চান্স মামুন, না স্টার্ট। মিস। নুসরাত, দ্বিতীয় চান্স তোমার, নেক্সট স্টার্ট। ও দেখ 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 দেখ, ও মিস। স্টার্ট। নুসরাত, দেখা যাক 3 নম্বর চান্স কি করে। মিস। মিথিলা স্টার্ট। মিথিলার প্রথম চান্স মিস, দ্বিতীয় চান্স না start. Miss. Mithila last chance, start. Miss. থাক। রাহাত স্টার্ট। মিস। না না স্টার্ট। রাহাত, দেখা যাক কি পুরস্কারটা নিতে পারে আমাদের মাঝ থেকে। টায়ার গড়াচ্ছে এখনো, দেখা যাক। ও অল্পের জন্য পারলে না রাহাত। আমরা দেখতেছি বোতল কিছুটা অংশ এখনো বাইরে। রাহাত স্টার্ট। দেখা যাক লাস্ট চান্সে রাহাত কি করে, পারলো না রাহাত। হুমায়রা না স্টার্ট। দ্বিতীয় chance start. Miss. Start. Miss. Nahid, দেখা যাক নাহিদ তিনটা সুযোগ পাইতেছে, এই তিনটা সুযোগের মধ্যে নাহিদ কাজে লাগাতে পারে কিনা। না স্টার্ট। ও নাহিদ সামনে আসো। নুসরাত না স্টার্ট। মিস। স্টার্ট। দেখা যাক দ্বিতীয় চান্স নুসরাত কি করে, মিস করে ফেললো দ্বিতীয় চান্স। নুসরাতের তৃতীয় চান্স না স্টার্ট। নুসরাত আবারও মিস করে ফেললো, না স্টার্ট। দেখা যাক মিথিলা তিনটা চান্সের মধ্যে কোন পুরস্কারটা নিতে পারে আমাদের মাঝ থেকে। মিস করে ফেললো প্রথম চান্স, সেকেন্ড চান্স, চেষ্টা করো এই চান্স কাজে লাগানোর জন্য। না স্টার্ট। দেখা যাক এই চান্সে কোনো পুরস্কার নিতে পারে কিনা, পারলো না মিথিলা। মিথিলা আরেকটা চান্স পাচ্ছ, লাস্ট চান্স। এই চান্সে যদি পুরস্কার নিতে পারো স্টার্ট। দেখা যাক এই চান্স কাজে লাগাতে পারে কিনা, পারলো না মিথিলা। না স্টার্ট। আব্দুল্লাহ মামুন প্রথম চান্স মিস করে ফেললো। মামুন স্টার্ট। দেখো এই চান্স কি করতে পারো, পারলা না। লাস্ট চান্স মামুন না স্টার্ট। ও নুডলসের উপর দিয়ে চলে আসলো, মিস।